সো হাই ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি সেই ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এই দেখো এখানে হচ্ছে মামাম হচ্ছে কি খুশি, মানে ওকে জামা প্যান্ট পরালে ও হচ্ছে আর কিছু চাই না, এরকম একটা ব্যাপার। তো এই দেখো এখানে ফাইনালি আমরা চলে এসেছি। আর আজকে আছে একটা বোনের বার্থডে, ওই যে বার্থডে গার্ল, এটা হচ্ছে বার্থডে গার্ল। আর মামাম আর সোনু মিলে দিচ্ছিল, গিফট দিচ্ছিল। আর এই দেখো এখানে কেক কাটার সব সরঞ্জাম চলছে এখন, কেক বার করেছে, তো সেটাই হচ্ছিল। এখন হচ্ছে কেক কাটবে, তার জন্য সব ঠিক করছিল, গুছিয়ে নিচ্ছিল। তো দেখো এখন হচ্ছে একটু ছবি ফবি তোলা হবে, ওই জন্য কেকটা হাতে নিয়ে মানে একটু ছবি তুলছিল, তো সবাই তুলছিল, তো সেই জন্য কেকটা হাতে নিতে বলছিল। তো এই দেখো এখানে হচ্ছে মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, এবার হচ্ছে কেকটা কাটবে। আর ওই আগুনটা দেখে সত্যি কথা বলতে খুব ভয় পাচ্ছিল, ওই জন্য মানে মুখটা ওরকম করছে। আর দেখো সবাই কী হাততালি দিচ্ছে, মানে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে চেঁচাচ্ছে। আর আসলে এখানে হচ্ছে প্রথমে কেকটা কেটে দিয়েছিল, মোমবাতিটা আর নেভায়নি, ওই জন্য লাস্টে সবাই বলতে মোমবাতিটাকে নিভিয়ে দিয়েছিল। তো দুটো কেক ছিল যেহেতু, আগে ওই জন্য ওটা কেটে তারপরে এটা কেটে কাটছিল। তো চলো দেখতে থাকো।
বলো। ও আমি কি বললে সামচু? হ্যাপি বার্থডে।
তো এখানে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে সোনু আর মামাম মিলে খেতে বসেছে। দেখ, যদিও মামাম ফার্স্ট টাইম নিজের হাতে খাচ্ছে তার জন্যই। তো খেয়ে নিই গোড়া, আবার পরে আসছি। সো গাইস, বিকাল থেকে আর ভিডিওটা সত্যি কথা বলতে অন করতেও পারিনি, আর শরীর ভালো লাগছে না, এত মাথা যন্ত্রণা করছে, আর ভালোও লাগছে না। ওখান থেকে এসে মানে খেয়েছি চারটে বাজে, তো চারটের সময় এসেই শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে উঠেছি, কিন্তু এত মাথা যন্ত্রণা করছে আর ভিডিও করতে পারিনি। আর ওই যে মাম্মাম ওখানে বসে আছে, মাম্মাম হচ্ছে ফোন দেখছে বসে বসে। ও যাবে আটটা থেকে পড়তে, ও পড়তে যায়নি, পাঁচটা থেকে পড়া ছিল, পড়তে যায়নি, ও ঘুম থেকে উঠেছে দেরিতে। তো চলো কী বলে কি রান্না করি এখন দেখি, তারপরে তো গাইস রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে আর কিছু করিনি আজকে, শুধুমাত্র এমনি রুটি আর আর কি করলাম, ছোলার ডাল করে দিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর মামা এখন বসে বসে ফোন দেখছে। আসলে সত্যি কথা বলতে সারা দুপুর জেগে আর শরীর ভালোও লাগছে না। তো চলো এখনকার মতো টাটা।